নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। কালকে ভিডিও দিতে পারিনি আমি, কারণ কি অত দূর থেকে এসেছি তো সব ঠিকঠাক করে উঠতে পারিনি এখনও। আজকে সামান্য কিছু রান্না করবো, এক তো সোমবার নিরামিষ আজ, তো বেশি কিছু করবো না এখন, আর সময় হয়নি, সব দেখা করতে আসছে, তাদের সাথে গল্প করা এই করা। তো একটু এই যে কলার খোসা আমি ভেজেছি, এই যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে কলার খোসাটাকে সিদ্ধ করে এই ভেজে রেখেছি, এটা করব। আর একটু সজনা ডাঁটা আলু দিয়ে ঝোল করব, নিরামিষ রান্না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আজকে রান্না হবে এটা আমার, এই যে পটল কেটে রেখেছি, সজনে ডাঁটা, আলু সিদ্ধ করে রাখলাম, একটু সিদ্ধই দেবো, আর টমেটো, কাঁচা লঙ্কা, আর কিছু ফোড়ন, একটু জিরে ফোড়ন দেবো, একটু ধনের গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না। একদম সিম্পল রান্না। আর সোমবার পেটটাও ঠান্ডা হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে, সেই জন্য এটাই রান্না করছি। এটা এখন কেটে কুটে ধুয়ে রাখলাম, এবার বসাবো। এই যে তরকারিটা আমি এখন চাপিয়ে দেবো। এই কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। জিরে দেখছি নেই, তার মানে আনা হয়নি বোধহয়, এত তাড়াহুড়ো করে তো। পাঁচ ফোড়ন দিয়েই আমি সম্বার দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার তরকারিগুলো সব ঢেলে দেবো আমি এর মধ্যে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এই যে দিয়ে দেবো হলুদ, আর একটু চিনি, আর একটু পরে ভেজে নিয়ে এটাকে একটু কষিয়ে নেওয়ার পরে একটু ধনের গুঁড়ো দেবো আর ধনে পাতা দেবো। একদম সিম্পল রান্না আজ। এটা একটু মধু। এই যে তরকারিটা আমার ভাজা হয়ে গেছে, এই যে এবার দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে এবার জল দিয়ে দেবো, জল দিয়ে ফুল করে দেবো।
এই ধনে পাতা রেখেছি, এটা পরে দেবো, নামানোর আগে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখি, ফুটে উঠলেই নিভিয়ে দেবো। সব মোটামুটি সেদ্ধ হয়েছে। এই যে আমার হয়ে গেছে ডাটা ঝোল। শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।